বন্ধুদের জানাই, যখনই ভিডিওটা করতে যাই তখনই একটা না একটা বাধা চলে আসে। যখনই একটা লোক চলে আসে, নাহলে আর একজন চলে আসলো, নাহলে আর একজন চলে আসলো, নাহলে একটা মাইকি আওয়াজ চলে আসলো, না হলে পরে যে কোনো একটা বন্ধু ফ্রেন্ড চলে আসলো। ভিডিওটা করার সময় হলে পরে একজন না একজন এসেই যাবে। আসলে কত মানুষের বন্ধুবান্ধব আছে, যখন আমরা একটা একালা থাকি, নীরবে থাকি, নির্জনে থাকি, তখন কিন্তু বন্ধুদের কোনো খুঁজে পাওয়া যায় না। আর যখন একটা কাজে থাকবো তখনই বাধা এসে যাবে। তাই ওই শত বাধা অতিক্রম করে হলেও তো ভিডিওটা করতেই হবে। তাই তাই বন্ধুদের উদ্দেশ্যে একটি ভিডিও চালু করলাম। জল পড়ে আকাশ থেকে, তাই এই জমিনেই পড়ে, জমিনের ঘাসগুলো বেড়ে চলে। আসলে জল পড়ে গাছের পাতা, ওই গাছের পাতাটা নড়ে চড়ে, জল পড়ে গাছের পাতা নড়ে চড়ে আসলে। আর এই জমিনের ঘাসগুলো আকাশ থেকে তাই বৃষ্টি পড়ে, ওই জমিনের ঘাসগুলো বেড়ে চলে, আর বৃষ্টি পড়ে ওই গাছের পাতা নড়ে চড়ে, আর বন্ধুদের কথাটাই মনে পড়ে। আসলে যখনই বন্ধুদের কথাটা মনে পড়ে তখনই অনেকটা, অনেকেই যখন একা একা থাকে তখনই কষ্ট পায়, অনেকে খুশি পায়, আনন্দ পায় যে আমার বন্ধু তো এসে গিয়েছে, তাই কি আমার বন্ধু আসবে, এমনটা একটা কথা আপনাদের সামনে বলে যাই। আসলে কেউ তাস খেলে, কেউ লুডো খেলে, কেউ ক্যারাম বোর্ড খেলে, সময় কাটায়। বৃষ্টির ভিতরে মানুষ কি করবে, না পারবে কোনো কর্ম করতে, না পারবে কোথাও যেতে। এক একটি জায়গা নিরিবিলি স্থানই বন্ধুরা সবাই খুঁজে নিয়ে থাকে। তাই বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম যে বৃষ্টি পড়ে গাছের পাতা নড়ে চড়ে, বৃষ্টি পড়ে জমিনের ঘাস, বৃষ্টিটা আকাশ থেকে তাই ওই মাটিতেই নেমে পড়ে, কিন্তু এই জমিনেই পড়ে, কিন্তু জমিনের ঘাসগুলো অনেক সময় অনেকটা ওই বৃষ্টির জলে বেড়ে চলে। আর যখনই বৃষ্টি পড়ে তখনই গাছের পাতা নড়ে চড়ে। তাই বন্ধুদের জানিয়ে গেলাম যে এখন বৃষ্টির সময়, তাই আপনাদের সামনে এই বৃষ্টির ভিডিও অনেক সময় বৃষ্টির ভিডিওটা ভালোই লাগে এখন বৃষ্টির সময়, তাই আপনাদের সামনে এই বৃষ্টির ভিডিওটি তুলে ধরা হলো যে এখন বৃষ্টির বছরই এবারটা, তাই এই বৃষ্টির সময় হলে কি বৃষ্টির ভিডিওই ছাড়তে হবে। তাই বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম, সবাই দেখবেন এবং শুনবেন। আর সকলকে জানাই যে যখনই খেলাধুলোয় মেতে থাকে তখনই অনেকটা সময় কেটে যায় বন্ধুদের উদ্দেশ্যে। তাই যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে আমি আন্তরিকতা ও শুভেচ্ছা জানাই। আমার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ করবেন। তাই।